আপনি কি জানেন, এই আধুনিক সভ্যতার যুগেও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা এখনও বসবাস করে প্রাচীনকালের মতো? এমন এক রহস্যময় উপজাতি যাদের সম্পর্কে বিশ্বের মানুষ খুব কমই জানে। তাদের ভাষা, সংস্কৃতি, বিশ্বাস সবকিছুই ঘেরা গভীর রহস্যে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমনই এক গোপন জগতের ভেতরে, যেখানে এখনও সভ্যতা পৌঁছাতে পারেনি, যেখানে মানুষ বেঁচে থাকে প্রকৃতির নিয়মে, একান্তে, নিঃশব্দে। এটাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতির অজানা গল্প। নিউগিনির গভীর বনের ভেতরে, যেখানে ঘন জঙ্গল সূর্যের আলোকে পর্যন্ত ঢুকতে দেয় না, সেখানেই বাস করে এক অজানা উপজাতি, উই তোয়াই, যাদের আরও একটি নাম হল স্পিরিট বার্ড ট্রাইব। তাদের নাম শুনলেই যেন এক রহস্যময়তা জেগে ওঠে। এই উপজাতিরা নিজেদেরকে বিশ্বাস করে পাখির আত্মার বংশধর বলে, মানে তারা ভাবে তাদের মধ্যে পাখিদের আত্মা বাস করে। তাদের পোশাক, সাজসজ্জা, এমনকি নাচ গান সব কিছুতেই পাখির পালক ব্যবহার হয়। তারা কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না, না মোবাইল, না ইন্টারনেট, এমনকি হুইল বা আগুন পর্যন্ত তারা নিজেদের ধর্মীয় কারণে ব্যবহার করে না। উইতোয়াই উপজাতিকে সবচেয়ে রহস্যময় করে তোলে তাদের জীবনধারা আর ধর্মীয় বিশ্বাস। তাদের ভাষা বাইরের দুনিয়ার কারও বোঝা সম্ভব না এবং আশ্চর্যজনকভাবে তারা কারো সঙ্গে কথা বলার সময় চোখের দিকে তাকায় না, কারণ তারা মনে করে চোখের মাধ্যমে আত্মা চুরি হয়ে যেতে পারে। তারা বিশ্বাস করে গাছ, পাথর, নদী সবকিছুরই আত্মা আছে। এই উপজাতিরা প্রায়শই গভীর জঙ্গলে একা সময় কাটায় আত্মার সঙ্গে কথা বলার জন্য। এমনকি অনেকে দাবি করেন উই তোয়াইরা টেলিপ্যাথি বা মনের কথা বুঝতে পারে, কারণ তাদের মধ্যে কথা কম হয় কিন্তু বোঝাপড়া অসম্ভব রকম ভালো। তারা কখনোই বাইরের লোকদের কাছে আসতে চায় না। যদি কেউ জোর করে তাদের গ্রামে ঢোকে, তাহলে তারা হয় পালিয়ে যায়, নয়তো শত্রু মনে করে আক্রমণ করে। কিছু গবেষক বহু চেষ্টা করেও তাদের ভাষা শেখার বা তাদের বিশ্বাস বোঝার চেষ্টা ব্যর্থ হয়েছে। এমনকি ২০১১ সালে এক আন্তর্জাতিক গবেষণা টিম উইতোয়াইদের ছবি তোলার সময় নিখোঁজ হয়ে যায়। সেই ঘটনা আজও একটি বড় রহস্য। উইতোয়াই উপজাতিরা অত্যন্ত সংগঠিত এবং নৈতিকভাবে শক্তিশালী। তাদের সমাজে মিথ্যা বলা নিষিদ্ধ এবং শাস্তি হয় খুবই কঠিন, যেমন এক সপ্তাহের জন্য একা গভীর জঙ্গলে থাকতে হয়। তাদের মধ্যে নারী ও পুরুষের ভূমিকা একেবারেই সমান, এমনকি অনেক ক্ষেত্রে নারীরা সিদ্ধান্ত গ্রহণে পুরুষদের থেকেও এগিয়ে।
অনেকেই বলেন উইতোয়াই উপজাতি আদৌ বাস্তবে আছে কিনা সেটা নিয়েও বিতর্ক আছে, কারণ তাদের খুব কম ছবি, ভিডিও বা প্রমাণ পাওয়া গেছে। তবে নিউগিনির স্থানীয় মানুষজন ও কিছু গবেষক জোর দিয়ে বলেন তারা বাস্তব এবং পৃথিবীর সবচেয়ে পিওর মানুষ এই উপজাতিরাই। আজ যখন আমরা আধুনিক জীবনে ব্যস্ত, প্রতিদিন প্রযুক্তির মধ্যে ডুবে আছি, তখন উই তোয়াইদের মতো উপজাতিরা প্রমাণ করে প্রকৃতির নিয়মে, নির্জনতা আর আত্মিক শক্তিতে ভর করেও মানুষ বেঁচে থাকতে পারে। তাদের জীবন হয়তো আমাদের কাছে রহস্যময়, কিন্তু তাদের সরলতা, শৃঙ্খলা আর আধ্যাত্মিকতা আমাদের শেখায় সভ্যতা মানেই উন্নতি নয়, আত্মার শান্তি আসল উন্নতি। আপনি কি মনে করেন, উই তোয়াই উপজাতিরা কি সত্যিই রহস্যের জগৎ থেকে এসেছে, নাকি তারা আমাদের চোখের সামনেই লুকিয়ে আছে প্রকৃতির কোলে? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আর কেমন উপজাতির গল্প শুনতে চান, আর অবশ্যই Priyo Discovery চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য।